ও মাই গড বন্ধুরা, প্রথমে আমাদের প্রমাণটা দেখবা, SMS তোমরা দেখবা ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ সকল মোবাইলে এখানে ভালোভাবে দেখবা। অভিনন্দন, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সকল মোবাইল কোম্পানিতে ফ্রিতে পাচ্ছেন ইন্টারনেট। মানে আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, এই যে এয়ারটেল সিমে এসেছে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, একটা মিনিট স্কিপ করবেন না। আমি কিন্তু প্রথমে আপনাদেরকে প্রমাণটা দেখাইলাম, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু আমাদেরকে কি ইন্টারনেট ফ্রিতে দিচ্ছে কোম্পানি, ঠিক আছে? আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মিনিটও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। আর চ্যানেলে যদি নতুন হয় থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আপনারা কী কাজ করবেন, আপনার যে ফোনের ডায়াল প্যাড আছে না, এখানে চলে আসবেন। আসার পর আগে আপনারা কী কাজ করবেন, আপনার ডায়াল করে নেবেন *121, তারপর দেবেন *44#। এই কোডটি আপনার রবি কিংবা এয়ারটেল, মনে রাখবেন আমার যেহেতু এয়ারটেল এসে এয়ারটেল হলে ভালো হয়, এয়ারটেলে ডায়াল করে 4G active করে নেবেন, ঠিক আছে? তো এটি নেওয়ার পর পরবর্তী যে কোডটি ডায়াল করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম পরে ডায়াল করবেন *123, সরি দেখেন আমি দুইটা স্টার উঠে ফেলাইছি, দেখেন *123, তারপর দেবেন *087#। মূলত প্রিয় ভাই এই কোডটি আমি আপনাদের লাইভ প্রো দেখাবো, ঠিক আছে? যেহেতু SMS দেখাইছি, তো এটা আপনার রবি কিংবা এয়ারটেল ডায়াল করে দেবেন। আমার এয়ারটেলে আমি ডায়াল করে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডায়াল করছি। তো ও মাই গড, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্যামসাং, শাওমি, ওপো, মানে আপনাদের মোবাইলের কিন্তু কোম্পানিটা এখানে শো করে দিচ্ছে, ঠিক আছে? মানে আপনার যে কোম্পানি মোবাইল এটা কিন্তু এখানে চাচ্ছে। প্রিয় ভাই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। এইখানে আমাদের একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এই যে কালো কালার, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দেবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে মূল্যবান কমেন্টটি লিখে যাবেন আসলে এগুলো আপডেট ভিডিও আপনারা চান কিনা। আর আমাদের চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন ভাই, আমাদের ছোট্ট একটা চ্যানেল দেখতে পাচ্ছেন মাত্র 7000 সাবস্ক্রাইব, আপনাদের দুয়াই ভালোবাসা হয়েছে। আর একটু আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহ করে দিবেন। এবং এখানে আপনি দেখতে পারবেন অ্যাবাউটে যাওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, কেউ যদি কোনো প্রকার সহযোগিতা কোনো কিছু করাইতে চান অবশ্যই এখানে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তো আমরা চলে যাব সেখানে আবার ডায়াল প্যাডে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মোবাইলের মানে ব্যান্ডটা শো করছে, এখানে যে যেটা চালান সেটার মোবাইলটা আপনি দিয়ে দিবেন। যেহেতু এখানে আমি এখন বর্তমানে শাওমি চালাচ্ছি, অবশ্যই এখানে আমি 5 তুলে সেন্ড করে দিব। দেখতে পাচ্ছেন শাওমি 5-এ, ঠিক আছে? আপনার যেটা চালান মানে ওপো হলে আপনার এক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 10 জিবি ফর 7 দিন এবং 12 জিবি ফর 7 দিন। আমরা যেহেতু বেশি নিতে চাই, ঠিক আছে, আমরা 12 জিবি দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। ভালোভাবে ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে 12 জিবি দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। আবারও কি দেখাই আমাদেরকে দেখেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইলের কোম্পানিটা এখানে চাচ্ছে, মানে আমরা কি ফোন চালাচ্ছি ওই মডেলটা কিন্তু এখানে আসলে চাচ্ছে। দেখতে পাচ্ছেন রেডমি নোট আসছে, মানে আপনাদের যেটা চালাচ্ছেন, যেহেতু দেখতে পাচ্ছেন আমি যেহেতু চালাচ্ছি রেড, দেখতে পাচ্ছেন রেডমি NOT note, দেখতে পাচ্ছেন 30, দেখতে পাচ্ছেন Pro Plus 5G। দেখতে পাচ্ছেন আমি যেটা মোবাইলটা আসলে চালাচ্ছি এটা কিন্তু আমি দিয়ে দিলাম, মানে আপনাদের মোবাইলটা কিন্তু এখানে কোম্পানি তুলে যাচ্ছে আপনার এয়ারটেল সিমের জন্য। হ্যাঁ, অবশ্যই এটা দেওয়ার পর আপনার যে এখানে সেন্ড বাটন আছে আপনার এখানে ক্লিক করে দিবেন। হয়তো বন্ধুরা আপনাদের কাছে 12 ঘন্টা সময় নিতে পারে, 14 ফেব্রুয়ারি তো কত সিম ভাই অ্যাক্টিভ হচ্ছে না, ঠিক আছে। 12 ঘন্টা সময় নেওয়ার পরে কিন্তু আপনারা মূলত আপনার 12 জিবি হয়, 10 জিবি হয়, 5 জিবি হয়, 1 জিবি হয়, যার যেরকম অবশ্যই কিন্তু এমবিটা পেয়ে যাবেন, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।